বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার পূজা টুজা দিয়ে দেখুন আমি নিয়ে এসেছি এত এত সব ভাজা জিলাপি। এগুলোকে কিন্তু ইফতারি বলা হয়। রমজান মাস প্রায় শেষ, আর একদিন বাদেই কিন্তু ঈদ। আর রমজান মাসে এরকম ইফতারি মাখা খাওয়া হবে না তা কি হয়? এটা তো আমরা কখনোই মিস করি না, একদিন হলেও খাই। তো আজকে আমরা নিয়ে এসেছি ifter. এখানে দেখুন পেঁয়াজু, বেগুনি সব এক এক করে কিন্তু আমি ভেঙে নিচ্ছি। এটা হচ্ছে ছোলা, ছোলাটাকেও দিয়ে নেব। ছোলা দিয়ে, মুড়ি দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু একসাথে মাখানো হবে। এটা খেতে কিন্তু খুব মজা হয়, জাস্ট ইয়ামি। এই দেখুন বুন্দিয়া, এটাকেও ঢেলে নিলাম। আর আমার ছেলে কিন্তু পাশে বসে খাচ্ছে, ছোট ছেলে, ওর খুব পছন্দ আলুর চপ, ও আলুর চপ খাচ্ছে। এই দেখুন এবার আমি বেগুনিটাকে সুন্দর করে ভেঙে নেব এক এক করে। সব এখানে পেঁয়াজও আছে, বেগুনি আছে, ডিমের চপ আছে, সবগুলোকে কিন্তু ভেঙে নেব। এটা পেঁয়াজু, এটাকেও সুন্দর করে ভেঙে নিচ্ছি। সব কিছুকে সুন্দর মতো ভাঙা হয়ে গেলে কিন্তু আমি ওর সাথে মুড়ি অ্যাড করে দেব। তারপরে এটাকে সুন্দর করে কিন্তু মেখে নেব। আর এটার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলে কিন্তু আরও বেশি টেস্টি হয়, কিন্তু যেহেতু ছোট বাচ্চা আছে আমার, আর এই জন্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি দেব না। এই দেখুন এবার মুড়িটাকে দিয়ে দিচ্ছি, সুন্দর মতো মুড়িটাকে দিয়ে আমি কিন্তু মেখে নেব। কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো। সমস্যাটা কি বলেন তো, আমার পাত্রটা কিন্তু একটু ছোট হয়ে গেছিলো, যার কারণে মাখাতে একটুখানি সমস্যা হচ্ছিল। তারপরেও ব্যাপার না, আমি সুন্দর করে এটাকে আস্তে আস্তে করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে সবাই মিলে কিন্তু খেয়েছিলাম। এটা খুব টেস্টি হয়েছিল এবং ইয়াম্মি হয়েছিল, বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে। এই দেখুন আমি মাখাচ্ছি সুন্দর করে এগুলোকে, যেগুলো একটু বড় বড় কেটেছিলাম সেগুলোকেও আমি হাতে ছোট্ট ছোট্ট করে ভেঙে নিচ্ছি এবং সুন্দর করে মাখাচ্ছি। আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার ডিভাইড করব এক এক করে, সবার পাত্রে পাত্রে আমি দিয়ে দেব। এক একজনে, আমরা চারজন আছি, চারজনের পাত্রে সুন্দর করে এটাকে আমি একদম সমান ভাগে ভাগ করে দিচ্ছি, যাতে কেউ বলতে না পারে আমারটাই কম এসেছে, আমারটাই বেশি এসেছে। সুন্দর মতো ভাগাভাগি। এই যে আমার ছোট ছেলে আবার ওখান থেকে কিছু একটা তুলে নিচ্ছিল তার পছন্দ মতো। দেখুন রিভিউ দেখুন।
ডিম আছে, নাও নাও নাও।
আমি কি ডিমকে বলছি কেমন দেখতে
টেস্টি হয়েছে, মজা। দেখি তো।
টেস্টি।
হুম।